নমস্কার বন্ধুরা, Susmita with village ফুডের আপনাদের স্বাগত। বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতন ঝুরঝুরে স্টাইলে চিকেন চাউ। এর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ। সমস্ত সবজিগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, আদা রসুন বাটা 2 চামচ, সয়া সস 1 চামচ, ভিনিগার হাফ চামচ। সমস্ত উপকরণগুলোকে মাংসের সাথে ভালো করে মেখে নেব। এবার ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। এবার চাউমিনে দেওয়ার জন্য আলাদা একটি মশলা বানিয়ে নেব। এর জন্য একটি বাটিতে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ বিট নুন। সমস্ত উপকরণগুলিকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার চাউমিনগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন। জল গরম হয়ে এসেছে। এবার চাউমিনগুলোকে কড়াইতে দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব 2 চামচ সাদা তেল। খুন্তির সাহায্যে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। চাউমিন সিদ্ধ হয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
এবার ঠান্ডা জলে ধুয়ে নেব। অল্প সাদা তেল দিয়ে মেখে নেব যাতে চাউমিনগুলো ঝরঝরে থাকে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি। খুব বেশি ভাজবো না, এগুলোকে অল্প ভেজে তুলে নেব। আবার একটু তেল দিয়ে একটা ডিম ভেজে নেব। ডিমটাকে এইভাবে ভেজে নেব।
এবার আমি ম্যারিনেট করা মাংসগুলিকে কষে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন নুন। মাংসটাকে এবার ভালো করে কষে নেব। মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চাউমিন ভেজে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা চাউমিনগুলি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব 2 চামচ সয়া সস, চিলি সস 2 চামচ, টমেটোর সস 2 চামচ। এবার চাউমিনগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে ভেজে নেব।
প্রেশার দে এবারে, প্রেশার।
ওর সঙ্গে ফোন পেয়েছে তো আসছে এবার। এবার ভাজাগুলো সব দিয়ে দিই।
দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজি, ডিম, মাংস। সবগুলোকে ভালো করে মিক্সড করে নেব। এবার আগে থেকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা চাউমিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব শেষে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিকেন চাউমিন। আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।